bangladesh এর জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শেষ, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি তো এখনো শেষ হয়নি। যারা আসলে ক্রিকেট ভালোবাসে তারা নিশ্চিতভাবেই ভারত অস্ট্রেলিয়ার ম্যাচটার দিকে নজর রেখেছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে চ্যাম্পিয়ন হচ্ছে, কে ফাইনালে যাচ্ছে সেদিকে নজর রাখছে। আমরাও নজর রেখেছিলাম, এই কারণেই ভারত অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির যে প্রথম সেমিফাইনাল আছে সেটা নিয়ে কথা বলতে হাজির হয়ে গেছে আমি ফয়সাল ভাই, আমার সাথে আছেন মাজারউদ্দিন অমি। অমি ভাই, আজকে এই ম্যাচ রিপোর্টটা আমি করছি, ম্যাচ রিপোর্টের স্ক্রিপ্টের এক জায়গায় লিখছি যে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে 100% অ্যাকুরেট একটা টুর্নামেন্টের চিত্রনাট্যর 98% ফুলফিল হইল।
হুম।
ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে গেলে 99% ফুলফিল হবে, পাকিস্তানও যদি ফাইনালে আসতো তাহলে 100% ফুলফিল হইতো, তাই তো মনে হচ্ছে, মানে সবকিছু যেভাবে গেল।
হ্যাঁ, মানে মার্কেট ইন্ডিয়ার বড়, ইন্ডিয়ার টিম সবচেয়ে গ্ল্যামারাস, অনেক বেশি চোখ রয়েছে ইন্ডিয়ার উপর এবং পারফরমেন্সও যদি বলি, মানে তারা কিন্তু দুর্দান্ত পারফর্ম করছে।
হুম, হ্যাঁ
সো সব দিক মিলিয়ে তো একটা ক্লিনিক্যাল শো তারা দেখাচ্ছে এবং তাদের যে মানে ডিমান্ড ছিল বা তাদের যে ওই সিকিউরিটি ইস্যুর কারণে যে পাকিস্তান যায়নি, এখন তারা ফাইনালে গিয়ে এটাও প্রমাণ করেছে যে দল হিসেবে কিন্তু তারা ডিজার্ভিং। সো এই জন্য কিন্তু তাদের ডিমান্ডগুলো যে ফুলফিল করা হয় কেন, এটাও কিন্তু একটা তারা প্রমাণ রাখছে।
হ্যাঁ, হুম হুম হুম
সো যদি তারা সেমিফাইনাল না যেত বা ফাইনাল না যেত, তাহলে কিন্তু তখন গিয়ে কথা হতো যে এই একটা দুইটা ম্যাচের জন্য বা এই একটা দলের জন্য কেন।
হুম ফাইনালে না গেলে আবার কথা হইতো যে ফাইনালে যাইতে পারে না, বড় বড় কথা বলে।
হ্যাঁ, সো ওই জায়গা থেকে তো তাদের কিন্তু অনেক প্রেশার, ইন্ডিয়া টিমের উপর এক্সপেকটেশন কিন্তু অনেক বেশি এবং অনেকেও চায় না যে ইন্ডিয়া ফাইনাল খেলুক, অনেকে চায় না ইন্ডিয়া চ্যাম্পিয়ন হোক, এটাও কিন্তু একটা ব্যাপার রয়েছে।
হুম হুম হুম,
তো ওই জায়গা থেকে তারা এইসব পাশ কাটিয়ে এত ক্লিনিক্যাল পারফরমেন্স করছে, এটা তো হ্যাটস অফ।
অবশ্যই। ভাই আপনাকে একটা ট্রিভিয়া দেই, সেটা হলো যে 2023 ওয়ার্ল্ড কাপ ফাইনাল আপনি ছিলেন আহমেদাবাদে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, গেছিলাম, বাট I was injured.
আহমেদাবাদে গেছিলেন নাকি চলে আসছিলেন কলকাতা? ও, আপনি গেছিলেন আহমেদাবাদে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। সো ওই ম্যাচের দিন থেকে এখনো পর্যন্ত rohit sharma কোনো ওডিআইতে টসে জেতেনি, টানা 14 ওডিআই।
হুম। ওকে।
আজকেও স্টিভেন স্মিথ টস জিতছে, টস জিতে স্মিথ ব্যাটিং করার সিদ্ধান্ত নিছে। It was a fresh wicket, কিন্তু সে অ্যাজিউম করছিল যে পরে স্লো হয়ে যেতে পারে।
হুম হুম হুম।
অস্ট্রেলিয়ার টস জিতে ব্যাট করা সঠিক সিদ্ধান্ত ছিল?
সিদ্ধান্ত সঠিকই ছিল, বাট তাদের ব্যাটিংটা আজকে ক্লিক করেনি কিন্তু। তাদের স্মিথ আর ক্যারি ছাড়া কিন্তু ওভাবে কেউ কন্টিনিউ করতে পারেনি।
হুম
স্টার্ট অ্যালেক মানে হেড যে ট্রাভিস হেড, তিনিও স্টার্ট পাওয়ার পরে আউট হয়ে গিয়েছেন।
হুম,
তো মানে ছন্ন ছাড়া ছিল ব্যাটিংটা, কোনো বড় পার্টনারশিপ হয়নি এবং কনভার্টও করতে পারেনি। স্মিথের একটা বড় নক খেলার কথা ছিল।
মানে ছোট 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 মাঝারি মাঝারি মানে পার্টনারশিপ হয়েছে, যখনই কেউ এক্সেলারেট করতে যাবে উইকেট গেছে।
হ্যাঁ, মানে ওইটাই, It's just because এটা অস্ট্রেলিয়া দেখেই 260 করেছে, কিন্তু অন্য দল হলে কিন্তু 260 হতো না, অন্য দল হলে 230-40 হয়তো ম্যাক্স টানতে পারতো।
হুম হুম হুম, ট্রু, এত দূর পর্যন্ত যেত না।
সো এটা অস্ট্রেলিয়া ছিল বলেই হয়েছে এত মানে ব্যাটিং বিপর্যয়ই তো বলবো আমি, কারণ দুইজন ব্যাটার ছাড়া আর কেউ তেমন আহামরি পারফর্ম করেনি।
হ্যাঁ,
ট্রাভিস হেডের 30 অড রান, সো ওদিক থেকে 260 অড প্লাস রান করা এই মাঠে কিন্তু সর্বোচ্চ চেজও এটা মনে হয় ছিল, রাইট?
এটা হলো সর্বোচ্চ চেস।
সো ওদিক থেকে তো একটা টপ একটা ফাইট দিয়েছে অস্ট্রেলিয়া আফটার ডিসপাইট ব্যাটিংটা ফেলিয়ার।
বাট অস্ট্রেলিয়া 20 রান শর্ট ছিল, মানে পিচকে তো খারাপ বলার কোনো ওয়ে নাই।
না না না, 20 না, তারা তো চাচ্ছিল 300 প্লাস করার জন্য, কারণ তাদের তো ওই ব্যাটিং লাইন আপও ডিপ, তাদেরও কিন্তু।
পিচ কত রানের ছিল বলে আপনার মনে হয়েছে?
এই আজকের পিচ ভালো মনে হচ্ছে আমার, ড্রাই, হ্যাঁ, 280 290 হলে খেলাটা হয়তো আরেকটু জমতো, বাট তখন ইন্ডিয়া আবার অন্যভাবে চেস করতো।
280 রান তো হওয়ার কথা। হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
সো ওইটাও একটা ব্যাপার রয়েছে, তাদের যে ব্যাটিং ডেপথ, মানে তাদের ব্যাট ডে যাইতে হবে এখন, যে সিচুয়েশন, যে অপোনেন্টে শুধু গুড ডে যাইতে হবে না, ইন্ডিয়ারও ব্যাট ডে যাইতে হবে।
হুম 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 হুম। আমার একটা কথা মনে পড়ে গেছে ভাই, I need to share. পুনেতে যখন আমরা ইন্ডিয়া bangladesh match করলাম, তখন হাথুরু সিং এ বলছিল যে আমরা যদি সব ভালো করি এবং ইন্ডিয়ার যদি খারাপ সময় যায় তাহলে হয়তো আমরা জিততে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, রাইট রাইট, এটা কিন্তু ফ্যাক্ট, মানে অনেস্টলি।
তখন আমরা এসব দেখে কিন্তু আমি জানি না কেউ রিপোর্ট করছিল কিনা, আমরা নিজেরা নিজেরা সমালোচনা করছিলাম কোচ কিভাবে এই ধরনের কথা বলতে পারে, but that's the fact, that's the reality today.
হুম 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 hmm hmm hmm. right Right, আপনার অপোজিশনে যে স্ট্রেংথ আছে, আপনি তো স্ট্রেংথের সাথে কম্পেয়ার করবেন।
হুম হুম হুম।
তখন গিয়ে যখন দেখবেন যে তাদের ডেপথ সবকিছুতে বেশি, বোলিং এ বেশি, ব্যাটিং এ বেশি, তাদের ওই অ্যাবিলিটি রয়েছে, সো তখন তো আপনাকে মেনে নিতেই হবে যে এই টিমটা আপনার থেকে স্ট্রঙ্গার।
হ্যাঁ
বাট মাঠে ওই দিন কে ভালো খেলে এটার উপর ডিপেন্ড করবে। একটা দল ভালো খেললে হবে না, একটা দলকে খারাপও খেলতে হবে। এটা একটা ফ্যাক্ট ইন্ডিয়ার ক্ষেত্রে, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে। আমরা যখন অস্ট্রেলিয়ার সাথে খেলি, আমরা তো আশা করি না যে মানে আমরা অস্ট্রেলিয়া থেকে বেটার টিম, আমরা তো এটা বলি না।
হ্যাঁ, না, আমরা যখন এক্সপেক্ট করি, মানে আমরা যখন ভিজুয়ালাইজ করি ম্যাচে কি কি হবে, আমরা কিন্তু ওভাবে চিন্তা করি যে আমাদের প্লেয়াররা অমুক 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 সেঞ্চুরি করবে, ওদের প্লেয়াররা ও ডাক খাবে, ও ডাক খাবে, ও ডাক খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমরা যেটা চিন্তা করি ওটা জাস্ট প্লেয়াররা মুখ ফুটে বলে দিছে আর কি, কোচ মুখ ফুটে বলে দিছিল।
সো ওদের ওদের ওই ব্যাড ডেটাও যাইতে হবে। হ্যাঁ, তবে আজকে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া সুলভ ফিল্ডিং করেনি, এটাও বলতে হবে।
হ্যাঁ,
তারা তিনটা ক্যাচ ড্রপ করেছে, দুটো rohit sharma র, একটা virat kohli, তখন যিনি 50-র কাছাকাছি ছিলেন virat kohli।
হুম হুম,
সো ওই সময় যদি কোহলির ক্যাচটা ম্যাক্সওয়েল নিয়ে নিতে পারতেন, তাহলে হয়তো ম্যাচটা আরেকটু ইন্টারেস্টিং হলেও হতে পারতো।
অন্যরকম হইতে পারতো। আমার দুইটা কথা মাথায় আসছে। ফার্স্ট একটা ম্যাক্সওয়েল, একটা হলো কুপার কনলি। কুপার কনলিতে যাই। কুপার কনলিকে আজকে ওপেন করতে পাঠানো হয়েছিল।
হুম
He can bowl, I understand, but সে যে 9 বল ছিল, it was horrible for him, যে 9 বল সে পিচে ছিল।
হুম হুম
আপনার স্কোয়াডে জেক ফ্রেজার ম্যাগার্ক আছে, এই ধরনের পিচে এই ধরনের ম্যাচে ফার্স্ট 10 ওভার অনেক ইম্পর্টেন্ট আমার যতদূর মনে হয়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে কনলিকে খেলানোর সিদ্ধান্ত কি আপনার সঠিক মনে হয়েছে? মানে মেগারকে খেলাইলে একটু অন্যরকম হতে পারতো।
মেবি মেবি, বাট আজকে ওদের কনলিকে খেলানোর একটা রিজনও ছিল যে মানে একটা মানে ব্লাফ দেয়া, একটা একটা x factor.
R he can bowl, that's the main thing আমার মনে হয়।
Exactly, মানে ওই অপশনটাও রেখেছিলেন, বাট তার আজকে এত বাজে দিন গিয়েছে, মানে ফিল্ডিং এও যদি বলি, ব্যাটিং এও হরবল, যতক্ষণ সময় ছিলেন খুবই স্ট্রাগল করেছেন।
হ্যাঁ, ক্যাচ মিস।
একটা প্লেয়ারের এরকম ব্যাট ডে যাইতে পারে, এর জন্য মানে অস্ট্রেলিয়ার যে গেম প্ল্যান, আমরা কিন্তু আমাদের মাথার উপর দিয়ে যায়, কিন্তু আমরা বুঝি না কিন্তু যে আসলে ওদের প্ল্যানটা কি রকম হবে।
অবশ্যই। আমার আবার 23-এর কথা মনে পড়ে যাইতেছে ভাই, মানে আমরা প্রিভিউ এর দিন we were excited, preview preview preview.
<laughs> হ্যাঁ
Australia মনে হয় তেমন কেউ আসেনি, হেড আসছিল, একটা কেউ আসছিল, কেউ প্র্যাকটিস করেনি বা কামিন্স ট্রাভেল কিটে ছিল, he just took a picture and went.
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওদের ওই মানে ওদের গেম প্ল্যান অন্য লেভেলের।
So হ্যাঁ,
আমি কয়দিন আগে একটা বই পড়তেছিলাম, Hitting Against the Spin. So ওই বইয়ের মধ্যে ইংল্যান্ডের ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার পেছনের একটা মানে পুরো একটা কাহিনী তুলে ধরা হয়েছে ওখানে।
হুম হুম হুম
2015 পর্যন্ত তাদের কিছু স্ট্যাটসে তারা পিছিয়ে ছিল। সো তারা ওই জায়গাটায় কাজ করেছে। তিনটা বেসিক জিনিস তারা তুলে ধরেছিল। একটা হচ্ছে গিয়ে যে ব্যাটাররা ভালো পারফর্মে থাকবে, ব্যাটারদের স্ট্রাইক রেট ভালো থাকবে, তাদের গড় ভালো থাকবে। একটা হচ্ছে গিয়ে যে এজ, একটা এক্সপিরিয়েন্সটা ম্যাটার করবে, দলে কত এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, এবং ওয়ার্ল্ড কাপের বা কোনো মেজর ইভেন্টের 2 বছর আগে থেকে তাদের পারফরমেন্সটা আপওয়ার্ডস থাকবে, তখন গিয়ে আপনি বড় টুর্নামেন্ট জিততে পারবেন।
হুম হুম
2015 পর্যন্ত ইংল্যান্ড কিন্তু এরকম কখনোই ছিল না।
হুম হুম
2015-র পর থেকে এটা তারা শিফট করেছে। সো আপনার অনেক ডিপে গিয়ে ভাবতে হবে, আমরা যদি বড় টুর্নামেন্টে বড় দলগুলো কেন উপরে খেলে, কেন সেমিফাইনাল ফাইনাল রিচ করে, আর এই তিনটা চারটা টিমই কিন্তু দেখবেন বেশিরভাগ সেমিফাইনাল ফাইনাল খেলে। কেন খেলে, তাদের এই কনসিস্টেন্সিটা কেন? কারণ তারা বড় মঞ্চে গিয়ে ওইভাবে প্ল্যান করতে জানে, প্রত্যেক প্লেয়ারের রোল তারা ভাগ করে দিয়ে দেয়।
হুম হুম
এই জায়গাগুলোতেই কিন্তু তারা এগিয়ে। Australia, South Africa, New Zealand, India, তারা কিন্তু মানে খুবই ইংল্যান্ডও রিসেন্টলি কনসিস্টেন্ট হয়েছে, বাট যদিও এই টুর্নামেন্টটা বাজে গিয়েছে তাদের, বাট তারা ওই প্যাটার্নটা জানে।
ইংল্যান্ডও। হুম হুম।
ওই প্যাটার্নটা ধরাটা খুবই ইম্পর্টেন্ট আমাদের মতো দেশগুলোর জন্য স্পেশালি।
আর ম্যাক্সওয়েলের বেলায় আসি এবার। ম্যাক্সওয়েল এই চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগেই শ্রীলঙ্কার এগেনস্টে দুই ম্যাচের ওয়ানডে সিরিজ খেলছিল অস্ট্রেলিয়া।
হুম
দুইটা পার্টিকুলার ইভেন্ট আমার ম্যাক্সওয়েলের আমি খেয়াল করছি। একটা নিজের বোলিংয়ে ব্যাটসম্যান ড্রাইভ করছে, ড্রাইভ করছে, ম্যাক্সওয়েল একটু ড্রাইভ দিলে বলটা ধরতে পারতো, এবং there is a thing, নিজের বলে বোলাররা অনেক ভালো ফিল্ডার হয়ে যায়।
হুম হ্যাঁ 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 hmm hmm hmm
ম্যাক্সওয়েল এনিওয়ে ভালো fielder, he didn't dive, batsman took a single. একটা বাউন্ডারি লাইনে ম্যাক্সওয়েল ফিল্ডিং করতেছিল, এগেইন হাফ হার্টেড একটা এফোর্ট ছিল, চার হয়ে গেছে, ওটা চার হতো না ম্যাক্সওয়েলের স্ট্যান্ডার্ডে।
হুম হুম
এর কিছুদিন আগে বিগ ব্যাশে সে দুর্দান্ত ফিল্ডিং করছে।
হুম।
এই আজকেও the way he got out এবং ক্যাচ মিসের কথা, I got a feeling he is not enjoying ODIs anymore and he might retire any time.
আপনার স্ট্যাটাস দেখেছি আমি।
<laughs> না, ওভারঅল
হ্যাঁ, বাট হ্যাঁ, অস্ট্রেলিয়া, অজিরা, ইংলিশরা এরা কিন্তু এরকমই।
হ্যাঁ,
গিলক্রিস্টের রিটায়ার করার আগে তিনি কি বলেছিলেন মনে আছে তো?
একটা ক্যাচ মিস করছিল।
একটা ক্যাচ মিস হয়েছে, তার মনে হয়েছে যে এই ক্যাচটা তো তিনি সবসময় ধরেন।
হুম
সো যখন তার রিফ্লেক্সটা এই পর্যন্ত চলে গেছে যে তার নিজের কাছে ফিল হয়েছে যে এখন আর মনে হয় আমার সময় শেষ, তখনই কিন্তু তারা একটা ক্লিক করে, তাদের মাথায় একটা ক্লিক করে যে এখন মনে হয় আমার সময় হয়ে গিয়েছে।
হুম হুম হুম
এটা এমন না যে একদিন বাজে খেলেছি দেখি এই ডিসিশনটা, এটা আত্ম উপলব্ধি কিন্তু একটা ব্যাপার থাকে। সো তাদের মধ্যে এটা খুব দ্রুত আসে এবং তাদের ভিতরে ওই সেলফ রেসপেক্টটা, জেদটা অনেক বেশি যে দলে বোঝা হয়ে কখনো থাকবো না, বা তাদের পারফরমেন্স নিয়ে কেউ কোয়েশ্চেন করবে এর আগে নিজেই সরে যাওয়ার ব্যাপারটা থাকে।
হুম হুম হুম
আমি অবাক হব না যদি ম্যাক্সওয়েল রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে, কারণ এখন আর ওডিআই ওয়ার্ল্ড কাপ তো অনেক দূর, তাই না?
হুম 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 হ্যাঁ, 27 আসতে অনেক দেরি, এক্স্যাক্টলি।
সো এটা একটা বড় একটা টুর্নামেন্ট ছিল, সো আমার মনে হয় এটা তার একটা টার্গেটে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলার।
হ্যাঁ, হতে পারে।
ওই জায়গা থেকে হয়তো অ্যানাউন্সমেন্ট পেলেও পেতে পারেন না, অবাক হওয়ার কিছু না।
আমি তখন ক্রেডিট নিব ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো আগে আগে স্ট্যাটাস দিয়ে দিয়েছেন আপনি।
দর্শক, আপনারা ভাবতে পারেন ইন্ডিয়া নিয়ে কোনো কথা বলতেছি না, ইন্ডিয়ার আসলে উইক পয়েন্ট নাই কোনো, তেমন আলাদা করে আলোচনা করার কিছু নাই।
নাই নাই।
বাট এগেইন 265 রানের টার্গেট খুব কঠিন ছিল না, খুব সহজও ছিল না ভারতের জন্য।
হুম হুম
বাট শুভমান গিলের আউট এবং পাওয়ার প্লের মধ্যে দুইটা আউট ইন্ডিয়ার দর্শকদের মনে হয়তো একটু কাঁপন ধরাইছিল।
হুম। হ্যাঁ, বাট তাদের যে ডেপথ, আর আকসার প্যাটেল একটা এমন একটা প্লেয়ার তাদের, আর hardik pandya, এই দুইটা প্লেয়ার এমন ব্যালেন্স করে, তারা কিন্তু ফ্লোটারের রোল প্লে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
আকসার প্যাটেলকে আপনি তিনে পাঠায় দেন, চারে পাঠায় দেন, পাঁচে পাঠায় দেন, রাইট?
হি ব্যাটস এভরিওয়্যার।
উনি কিন্তু মেনলি লেফট আর্ম স্পিনার হিসেবে ক্যারিয়ার শুরু করেছে, বাট এখন যে ইমপ্রুভমেন্টটা এসেছে, এটা তাকে সেই সাহসটা দেওয়ার ফলেও কিন্তু তার ইমপ্রুভমেন্টটা এসেছে যে না, তার ব্যাটিংটার মধ্যে সেই কাজ আছে বা তার ওই অ্যাবিলিটিটা আছে, জাস্ট একটু ঝালাই করার ব্যাপার ছিল।
হ্যাঁ, হুম,
এখন দেখেন যে সে তো প্রপার অলরাউন্ডার হিসেবে খেলতেছে। তার মতো প্লেয়ার খেলার কারণে কিন্তু এখন অনেক বড় বড় প্লেয়ার উপরের দিকে কিন্তু জায়গাও পাবে না।
হ্যাঁ,
সো ওই জায়গা থেকে কিন্তু মানে প্লেয়ারকে অনেক সময় খেলিয়েও বানাতে হয়, সো তাকে ওই সাহসটা দিতে হয়।
হুম হুম হুম। এবং ইন্ডিয়ার অনেক প্লেয়ারই কিন্তু এই ব্যাকিংটার জন্য প্লেয়ার হয়ে উঠছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
বীরেন্দ্র সেহবাগকে সৌরভ গাঙ্গুলি জোর করে ওপেন করতে পাঠাইছে, rohit শর্মাকে জোর করে ওপেন করতে পাঠাইছে MS Dhoni.
হ্যাঁ হ্যাঁ, rohit sharma. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। Right.
So but John Wright যেটা ট্রাই করছিল ইরফান পাঠানের সাথে, জোর করে অলরাউন্ডার বানানোর চেষ্টা করছিল, that didn't go well.
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো গৌতম গম্ভীরের একটা জিনিস আমি খেয়াল করছি ভাই, he is very stubborn.
হুম
মানুষ কি বলবে তাতে তার কিছু যায় আসে না, সে একই একটা একাদশে ফিক্স থাকতেছে এবং ওই প্লেয়ারদেরই খেলাইছে, চারটা স্পিনার বা মাত্র একজন মেইন বোলার।
হুম হুম।
এই যে আমার জিততে হবে, এটাই সবচেয়ে বড় প্রায়োরিটি, এই ব্যাপারটা কিভাবে দেখেন?
আরেকটা হচ্ছে যে মানে আপনার দল হিসাবে কিন্তু আপনার একটা গুড ফিলিংও খুব ইম্পর্ট্যান্ট। একটা দল হিসেবে যখন আপনি জেল হয়ে যাবেন, তখন কিন্তু যত বড় প্লেয়ারই ডাগআউটে বসে থাকুক, তারা কিন্তু ওইটা আর ভাববে না। তারা ম্যাচ বাই ম্যাচ ওই ম্যাচের অনুযায়ী তারা কিন্তু তাদের পারফরমেন্সের দিকে নজর দিবে।
হুম,
এই জায়গাটাতেই কিন্তু ইন্ডিয়াল মানে কালচারটা অনেক ডেভেলপ হয়েছে। আগে কিন্তু বড় প্লেয়ার ছোট প্লেয়ার এগুলো ভাবতো তারা, এখন কিন্তু তাদের মধ্যে ওই রকম কোনো চিন্তা নাই, কাকে বসিয়ে রেখেছি কি না, তাদের টিমের ব্যালেন্স যেরকম প্রয়োজন হবে তারা ওভাবেই করবে।
হ্যাঁ, ভাবতো, ট্রু,
আর একজন হেড কোচকে তো এরকমই ফ্রিডম দেওয়া উচিত, তার একটা ওই স্টাবারনেসটাই তো তাকে আলাদা করে সবার থেকে।
অবশ্যই,
এবং আমাদের, আমি একদিন বলছিলাম না যে ডিরেক্টর অফ ক্রিকেট দরকার, ওই রকম ক্যারেক্টার দরকার কিন্তু, যাকে আপনি অনেকে এসে আপনাকে ইনফ্লুয়েন্স করবে, অনেকে এসে আপনাকে জোর খাটাতে চাবে, কিন্তু আপনি আপনার জায়গায় অটল থাকবেন, বলবেন যে না, that's my decision, end of the day যদি খারাপ হয় ওটার দায়িত্ব আমার, ওই প্লেয়ারেরও না।
হ্যাঁ, hmm.
সো ওই জায়গাটা থেকে কিন্তু এই দলটা যে এত ডেভেলপ করেছে, প্রত্যেকটা প্লেয়ারের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন না আপনি ইন্ডিয়ান টিমের।
এগেইন ভাই, এই জায়গাতেও যে আমি একটা পয়েন্ট দিচ্ছি আমারটা মানতেই হবে, এই ধরনের ক্যারেক্টারও ইন্ডিয়ান ক্রিকেটে কিন্তু ফর এজেস তৈরি হইতেছে।
হুম হুম।
সৌরভ গাঙ্গুলি, আমি যদি ভুল না হয় কোনো একটা ট্যুরে বলছিল কুম্বলেকে স্কোয়াড না নিলে আমি ক্যাপ্টেন্সি ছেড়ে দিব।
রাইট রাইট রাইট।
MS Dhoni বলছিল সিনিয়রদের বাদ দিতে হবে, virat kohli বলছে ফিটনেস কামস ফার্স্ট।
হুম হুম হুম।
সো আমি এই ধরনের ক্যারেক্টার তো হয় না, মানে আমাদের কি কোনো এক্সাম্পলও আছে আমাদের দেশের ক্রিকেটে যাকে দেখে নতুনরা তৈরি হবে?
ইন্ডিভিজুয়ালি আছে, কিন্তু আপনার দলগতভাবে তো ওইভাবে কিছু বলার নাই, সত্যি কথা যেটা। এখন ইন্ডিভিজুয়ালি কিছু প্লেয়ার 12-15 বছর ক্রিকেট খেলেছে, সো তাদের একটা international cricket ধরেছিলেন তারা, তাদের ওই যে ধরে ফেলার একটা ব্যাপার থাকে না, যে আমি ধরে ফেলেছি international ক্রিকেটটা কেমন, তারা ওটা ধরতে পেরেছে, হ্যাঁ, কিন্তু দলটা তো ধরতে পারে নাই।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, how it works. হ্যাঁ
আমাদের প্রবলেমটা হয়ে গেছে এটা। এখন কাউকে তো আপনি গুলিয়ে খাওয়াই দিতে পারবেন না, একটা ইয়াং প্লেয়ার যতই ই হোক তার তাগিদ থাকতে হবে।
ভাই, যারা ধরতে পারছে তারা দলের বাকিদের ধরাইতে পারলো না, এটা কি যারা ধরতে পারছে তাদের ব্যর্থতা না?
আমার মনে হয় না, কারণ এটা কিন্তু বলে দলগত খেলা, বাট আলটিমেটলি কিন্তু ইন্ডিভিজুয়ালি পারফরমেন্সটা ম্যাটার করে। এখন আজকের দিনে আপনি কতটা প্রেশার নেবেন এটা তো আপনার উপর। আপনাকে অনেক ব্যাক করলাম আমি, আপনার বস অনেক ব্যাক করলো, বাট আজকে খুব বড় একটা দিন, কিন্তু আপনি ওই নার্ভটা রাখতে পারলেন না, বা আপনার ওই লেভেল অফ থিঙ্কিংটা আপনি ওই দিন নাই, বা আপনি ওই দিন খুব নার্ভাস হয়ে গেছেন, তখন তো আপনাকে কেউ বুঝাইতে পারবে না। এটা পুরাটা নিজের উপর, আপনি বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে ডেভেলপ করবেন এটার জন্য কিন্তু মাঠের বাইরের কাজ।
আচ্ছা ভাই, আপনি কি বলতে চাচ্ছেন যে অনেক চেষ্টা করা হয়েছে কিন্তু এটা গ্রো করানো সম্ভব হয়নি?
আমি এটা বলবো না যে অনেক চেষ্টা করা হয়েছে, আমার মনে হয় না যে অনেক চেষ্টা করা হয়েছে যে এরকম।
এক্স্যাক্টলি, আমি সেটাই শুনতে চাইছি। হ্যাঁ, আমি সেটাই শুনতে চাইছি।
আমাদের প্লেয়ার, সিনিয়র প্লেয়াররা কিন্তু নিজেদেরকে নিয়েই তারা ছিল, মানে তারা তাদের পারফরমেন্সে, যেটা একদিক দিয়ে বলবো যে মানে নিজে ঠিক জগৎ ঠিক ভালো, এরকম আর কি ব্যাপারটা হয়েছে।
হুম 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 কিন্তু দায়বদ্ধতার জায়গা থেকে আপনি এটাতে জাস্টিফাই করতে পারবেন না যে নিজে ঠিক জগৎ।
না, মানে ওই যে সিনিয়র প্লেয়ার, সেদিন ওই যে রাশিদ নাবির কথা বলছিলাম যে তারা কিভাবে আগলে রেখেছে দলটাকে, তারা কিভাবে প্রমোট করেছে।
হ্যাঁ, হুম হুম হুম।
সো আমাদের এই দলটার মধ্যে এমনটাই হয়েছে যে মানে তারা মানে এমন একটা জায়গায় চলে গিয়েছে যে অন্য প্লেয়াররা তাদের ধারে কাছে ছিল না, গ্যাপটা অনেক বড় ছিল।
আমার একটা সুন্দর জিনিস মাথায় আসছে, সম্ভবত আমাদের সিনিয়র ক্রিকেটাররা ভাবছে যে আমাদের ক্রিকেট প্রফেশনাল হয়ে গেছে, it's full of professionalism, but আদতে এটা হয়নি।
hmm. হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমাদেরও আসলে ইমোশন দিয়ে বোঝায় শোনায় করাইতে হতো।
হুম হুম। সাকিব কিন্তু এই কথাটা প্রায়ই বলে যে দলে সিনিয়র জুনিয়র বলতে তো কিছু নাই, কারণ আপনি টিমে ঢুকছেন আপনার পারফরমেন্স দিয়ে আপনি থাকবেন, আপনার পারফরমেন্স না থাকলে আপনি থাকবেন না।
হুম হুম
এখন সিনিয়রকে তো মানে এমন না যে সিনিয়র ভালো করলে সিনিয়র বলে ভালো করছে, সিনিয়র তো পারফর্ম করে ভালো করছে।
হুম হুম হুম
ওই জায়গাটাতে তো জুনিয়রদেরকে ওই জায়গাটা আদায় করে নিতে হবে, স্ন্যাচ করতে হবে জায়গাটা। আমাদের ওই ক্ষেত্রে হয় কি যে আমরা সবসময় শ্যাডোতে থাকি, সিনিয়রদের শ্যাডোর মধ্যে থাকি, ভাই ভালো খেলছে তো খুব ভালো, আমি একটা কন্ট্রিবিউট করছি, এটাই অনেক ভালো ব্যাপার।
হুম হুম হুম।
এই মেন্টালিটি থেকে আমাদের বের হওয়াটা খুবই জরুরি। আমাদের আমি খুব টায়ার্ড এটা বলতে বলতে যে আমাদের
ভাই, আমরা ম্যাচে ম্যাচে ফিরে আসি। Virat Kohli আজকে he missed his 100, I would say, 84 রানে আউট হয়েছেন, বাট আউটস্ট্যান্ডিং ইনিংস ছিল আমার মনে হয়।
হুম হুম
আমি ভাবতেছিলাম যে বিরাট ওডিআইতে বিরাটকে রাইট অফ করার কোনো ওয়েই নাই। বিরাটকে জিজ্ঞাসা করা হয়েছে প্রেজেন্টেশনে যে do you think আপনি বেস্ট শেপে আছেন এখন, he didn't comment, but what do you think owner innings Pakistan এগেনস্টে যে 100 করলো, আজকে যেভাবে ইনিংসটা শেষ করলো, এখনো চেজ মাস্টার বিরাট।
উনার ক্রিকেটীয় ব্রেন এটা কিন্তু অন্য লেভেলের।
হুম হুম
আপনি কিন্তু অফ এয়ারে কথা বলছিলাম, যখন পোস্ট ম্যাচে উনি কথা বলেন, কথাগুলো শুনলেও মনে হয় যেন অনেক কিছু শেখার আছে।
হুম হুম হুম
উনি কিন্তু কোনো কিছু ফেক করেন না বা গতানুগতিক কথা বলেন না, কিন্তু যেটা বলার ওটাই বলেন।
এক্স্যাক্টলি।
পাকিস্তানের ম্যাচে 100 করার পর যে কথাগুলো এসে বলেছেন উনি, কথাগুলোতে বোঝা যায় যে তিনি মাঠে এটাই চিন্তা করছিলেন।
হুম
খুবই অনেস্ট, তার ভিতরে লুকানোর কিছু নাই।
হ্যাঁ
সো খুবই মানে আপনি যখন ওয়ার্ল্ডের টপ জায়গায় চলে যাবেন, সব কিন্তু ওপেন থাকবে, আপনার কোনো কিছু সিক্রেট থাকবে না।
হুম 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 মাথায়,
কিন্তু আর সিক্রেটটা কিন্তু আপনার মাথায়, যে আপনি কিভাবে ভাবতেছেন, ওইখানেই virat kohli সবার থেকে আলাদা। আর তার বেস্ট শেপ যাই না, বাট বিরাট কোহলিকে আমি আজকে 10-12 বছর ধরে তো সেমই দেখতেছি ভাই। হয়তো খুব রেয়ারলি কোনো একটা ব্যাড প্যাচ যায় তার, তারপরে কিভাবে কাম ব্যাক করে, কিভাবে আবার ওই লেভেলটা ধরে রাখে, এটা কিন্তু টপ লেভেল।
হ্যাঁ
শুধু এমন না যে তিনি এভারেজ ক্রিকেট খেলেন, ম্যাচ জেতাচ্ছেন ভাই, দিনের পর দিন ম্যাচ জেতাচ্ছেন।
হুম ম্যাচ জেতাচ্ছে।
আজকেও কিন্তু 100-এর জন্য খেললে খেলতে পারতেন না, খেলেননি তো ওটা, তিনি দলের জন্য আগে খেলেন, 100 হয়ে যাচ্ছে ইন প্রসেসে, এর জন্য কিন্তু মানুষজন বলতেছে যে রান মেশিন এই সে, বাট সে তো দলের জন্য কন্ট্রিবিউট করতেছে, তার যে রোল, তার যে ব্যাটিং অর্ডারে তার কাছ থেকে যেটা চাওয়া সেটাই করতে।
হ্যাঁ হুম হুম
তার কিন্তু আক্ষেপ নাই যে 100 মিস হয়ে গেছে, তার আক্ষেপ হচ্ছে ওই শটটা আমি সোজা মারতে চাইলাম, মিডনে কেমনে গেল।
খুব ইন্টারেস্টিং একটা কথা সে ওই প্রেজেন্টেশনে বলছে, মানে ইউজুয়ালি সে যেই মুহূর্তে আউট হয়েছে, মানে বিরাট যেভাবে চিন্তা করে যে ওই 46 ওভার বা 47 ওভার, 46 ওভার পর্যন্ত if he is batting, তাহলে আজকে কত 84-তে আউট হয়েছে, he would already cross 100, ও এভাবে চিন্তা করে।
হুম হুম hmm হ্যাঁ হুম
তারপরে লাস্টের 4 ওভারে মেরে পিটে সে ম্যাচটা জিতে যাবে দ্রুত।
হুম
আজকে সে 100 পর্যন্ত পৌঁছাইতে পারেনি, ফার্স্ট প্ল্যানটা এক্সিকিউট হয়নি, কিন্তু সেকেন্ড প্ল্যান থেকে সরে আসেনি। সেকেন্ড প্ল্যান যে ছিল আমি মেরে পিটে শেষ করে দিব, সেই সেকেন্ড প্ল্যানে চলে গেছে।
হুম হ্যাঁ, মানে ওই যে গেম সিচুয়েশন অনুযায়ী তিনি তার 100-এর জন্য খেলেন না। আমার যা মনে হয় ফয়সাল, তিনি কখনোই মানে নিজের স্কোরে ওইভাবে দেখেই না।
হুম হুম হুম
আমি অনেক 100 দেখেছি যে সে সেলিব্রেটই করে নাই, তাকায়ও না স্কোর বোর্ডের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে that's because উনি he is a man on a mission, owner different mission. বলে না যে আপনি ভালো কাজ করে যান, result will take care of it.
হুম হুম
তার ক্ষেত্রে এটাই হয়, কিন্তু তিনি তার কাজ করে যান, ইন the process 100 হয়, ডাবল 100 হয়, 150 হয়, what ever যাই করে, বাট ওনার মাথায় কিন্তু ক্যালকুলেশন চলতে থাকে। এইটাই কিন্তু তাকে আলাদা করে সবার থেকে। আর আমরা এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বলে ফেনা তুলে ফেলি, মানে এটা কিন্তু শুধু এক্সপিরিয়েন্স না, এক্সপিরিয়েন্স না কিন্তু এটা স্কিল।
না, স্টাডি স্টাডি।
হ্যাঁ, এটা স্কিল, এটা হার্ড ওয়ার্ক, এটা হোম ওয়ার্ক, এগুলো সবকিছু মিলায় কিন্তু এটা virat kohli. আর আপনি যখন এত উপরের লেভেলে যে টপে থাকবেন এত বছর, এর মানে আপনার একটা থিঙ্কিং প্রসেস আছে, সেই প্রসেস থেকে আপনি বেরই হন নাই। তার ফুড হ্যাবিট বলি, তার লাইফস্টাইল বলি, তার যে কোনো কিছু প্র্যাকটিস শিডিউল বলি, ওটা কিন্তু আমার মনে হয় না গত 10-12 বছরে চেঞ্জ হয়েছে, সেমই আছে তিনি।
হুম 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 চেঞ্জ হয়নি।
ভাই, আরেকটা জিনিস যেটা, সেটা হলো, do you think Mohammad Shami is the greatest pacer ever bowled in ICC tournament? মানে we just can't stop taking him wicket.
হ্যাঁ, এখন মানে তা আমরা তো বলতেছিলাম যে বুমরা নাই কি হবে ইন্ডিয়ার বোলিং অ্যাটাকের, T20 world কাপে এত ভালো পারফর্ম করলেন।
হ্যাঁ, ইনফ্যাক্ট বুমরা না থেকে ভালো হয়েছে আরো ইন্ডিয়ার, কারণ তারা একটা স্পিনার বেশি নিতে পারতেছে।
হ্যাঁ,
বুমরা থাকলে শামিকেও খেলাইতে হইতো, বুমরাকেও খেলাইতে হতো, Hardik would play anyway.
হুম হুম you never know, শামিকে খেলাইতোই না, মানে তাদের যে সিচুয়েশন, হ্যাঁ তাদের যে সিচুয়েশন, ওই নাম পারফরমেন্স এগুলো তাদের ওই সময় ওই দিনের জন্য যেটা দরকার ওটাই করবে।
কাটথ্রোট, তারা অনেক কাটথ্রোট।
শামি দেখেন তার স্ট্যান্ডার্ডটা কোথায় রাখছে, কামব্যাক করছে, অনেকদিন পর কিন্তু কামব্যাক করেছেন, উনি ইনজুর্ড ছিলেন উনি, তাই না?
হুম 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 দুইটা ম্যাচ খেলছে, একটা টি-20 একটা ওডিআই।
তো তার হাঙ্গারটা দেখেন যে মানে এমন না যে খালি মানে এক ম্যাচ দুই ম্যাচ করে বলতে, সে দিনের পর দিন পারফর্ম করে যাচ্ছে।
এই টুর্নামেন্টে হাইয়েস্ট উইকেট টেকার, প্রতিটা ম্যাচে উইকেট তার।
হ্যাঁ, সো ওইটাই আমাদের মানে দেখেন এইখানেই ইন্ডিয়া সবার থেকে আলাদা।
হুম,
তাদের যে মানে ব্যাকআপ অপশন বলি বা তাদের যে জায়গা হারানোর জন্য যে মানে যে ভয়টা থাকে, ওই ভয় না যে মানে খারাপ খেললে জায়গাই করবো, ভালো খেলে জায়গাটা ধরে রাখতেও তাদের একটা ভয় থাকে যে ভালো খেলতে থাকলেও তো কোন সময় বাদ হয়ে যেতে পারি ভাই, যে কন্ডিশনের কারণে, সিচুয়েশনের কারণে, গেম প্ল্যানের কারণে।
ওটা নাই। হুম হুম হুম
সো তারা তাদের কাজটা করেই যাচ্ছে। kl rahul জায়গা ছাড়তেছে না, খেয়াল করে দেখেন, আকসার পাটেল জায়গা ছাড়তেছে না, ঋষভ পান্তের মতো প্লেয়ার বসে আছে, Hardik পান্ডিয়া মানে একটা ব্যালেন্স অ্যাড করে কিন্তু ডেথ ওভারে যে বোলিং করেন আর যে ব্যাটিং চাবুকের মতো ব্যাট মারেন, মানে একটা টিমের 8 নাম্বার পর্যন্ত এরকম ব্যাটিং লাইন আপ হলে yes yes, মানে এইটাই কিন্তু ক্যারেক্টার, এক একটা ক্যারেক্টার কিন্তু এইটা।
হ্যাঁ, কেউই জায়গা ছাড়তেছে না, বসে আছে, বাইরে বসে আছে। হ্যাঁ, হুম হুম The attitude he carries, oh my God, oh my God. হ্যাঁ,
মানে অ্যাটিটিউড মানে এই না যে খুব চেহারা বানাইছে বা দামি ঘড়ি পরছে বা হেভি কাপড় চোপড় পরে বা একদিন পারফর্ম করে সুন্দর ব্যাটটা ঘুরাই দিছে, না, consistently day in day out, এইটাই হচ্ছে গিয়ে মানে তাদেরকে সেলুট দিতে হবে ভাই।
he is doing it continuously day after day, day after day.
I really মানে I'm in love with this team honestly.
দর্শক, এই সেমিফাইনাল নিয়ে কথা বলতে গেলে কেমন কথা হবে, কি নিয়ে আলোচনা করব আমার মাথায় আসছিল দু একবার, বাট I believe এটা অনেক ভালো একটা আলোচনা হয়েছে আমাদের।
হ্যাঁ, মানে খুব ভালো ক্রিকেট হলে ভালো লাগে ভাই, মানে দুইটা ভালো টিম খেলছে, দুইটা ভালো টিমের মধ্যে বেস্ট টিমটা জিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
অস্ট্রেলিয়াকেও ক্রেডিট দিতে হবে যে সিচুয়েশন থেকে তারা 260 প্লাস করেছে, কম্পিটিটিভনেস দেখিয়েছে, ম্যাচটাকে অ্যাটলিস্ট একটু টক্কর দেখিয়েছে, একটা সেমিফাইনালের মতো সেমিফাইনাল হয়েছে।
হুম হুম হুম।
সেদিক থেকে এইগুলো টিমই ডিজার্ভ করে।
দর্শক, আজকের সেমিফাইনালের রেজাল্ট দিয়ে একটা জিনিস ক্লিয়ার যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা স্বাগতিক দেশ পাকিস্তানে হচ্ছে না, চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল দুবাইতেই হবে। নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকার মধ্যে যে কেউ কিন্তু ফাইনালে আসবে, ভারতের মুখোমুখি হবে। আপনি যদি ভারত সমর্থক হন তাহলে আপনি কমেন্টে জানাবেন যে আপনি অপোজিশনে কাকে চাচ্ছেন, কোন দল হলে ভারতের জিততে সুবিধা হয়। আপনি যদি ভারতকে খুব একটা পছন্দ না করেন তাহলে আপনি জানাবেন কমেন্ট করে যে কোন দল গেলে, নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার মধ্যে কোন দল গেলে আসলে ভারতকে হারানো সুবিধা হবে। আমরা পরের ম্যাচে আবার আপনাদের সাথে যুক্ত হবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।